আমি নিউজ বাংলার অনলাইন থেকে সাংবাদিক বলছি আমি মানিক মন্ডলের সঙ্গে কথা বলছি হ্যাঁ ভাই আমি সোশ্যাল মিডিয়াতে যে কদর্য ভাষায় প্রধানমন্ত্রী বা কখনো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কদর্য ভাষায় আক্রমণ করছেন সেই পাঠকদের যে পাঠকরা আমার ভাষাতে ব্যথা পেয়েছে তাদের কাছে ক্ষমা চেয়ে বলছি শুভেন্দু তো আপনার একটা সময় খুব ভালো হৃদ্রতা ছিল আপনি একটা সময় শুভেন্দু দার ওখানেই বেশি সময় কাটিয়েছেন আপনি বলেছেন একটা বক্তব্যে সোশ্যাল মিডিয়াতে তাহলে শুভেন্দু উপরে এত কেন চড়াও হচ্ছে না বেশি সময় কাটিয়েছি এটা ভুল যেটা সত্যি সেটা হচ্ছে ও আমার অত্যন্ত কাছের ছিল এখনো তাই আপনি খুব কাছ থেকে দেখেছেন এমন একটা বক্তব্য রেখেছিলেন হ্যাঁ ব্যক্তিগত জীবনে আজও শুভেন্দুকে আমি ভালোবাসি শুভেন্দু আমাকে রেসপেক্ট করে এটা ব্যক্তিগত জীবন ভালোবাসার মানে মাঝে কেন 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 এত এত ব্যক্তিগত আক্রমণ এবং দুটো জায়গা একটা হচ্ছে আক্রমণটা ব্যক্তিগত আক্রমণের বললাম যে আমি দৃষ্টি ঘুরিয়ে আমার বক্তব্যটাকে শোনানোর জন্য কারণ আমি তো শুভেন্দুর মতো কোনো পাওয়ারফুল রাজনৈতিক নেতা নয় আমার কোনো মিডিয়া আমার কথা শুনতে চায় না আজকে প্রমাণিত হয়েছে শুভেন্দুরা আমার যেটা সাবজেক্ট নাগরিকত্ব যা যা বলেছিলাম সবটা মিথ্যা কথা আমি যা যা বলেছিলাম সবটা সত্যি কথা মানে শুভেন্দু পছন্দ করতো সবাই আর আমার তো খুব কাছেরই প্রায়ই আমাকে ফোন করত আমি ওর বাড়ি দিয়েও থাকতাম জঙ্গলমহলে ওর এন্ট্রি নেওয়াটা এক অর্থে আমার হাত ধরেই হাত দেবো বুকে ঢুকবে কতটা যাবে কে কে সাহায্য করবে হ্যাঁ এগুলো আমি ওকে সহযোগিতা করতাম আজকে যে শুভেন্দু অধিকারীকে আপনারা দেখছেন বাঙালি দেখছে এটা কিন্তু শুভেন্দু কাঁথির সেই লড়াকু শুভেন্দু অধিকারী নয় আপনি কি শুনছেন না কেটে গেছে না না আমি শুনছি আজকের যে শুভেন্দু অধিকারীকে দেখছেন এটা কিন্তু সেই জমি অধিগ্রহণ বিরোধী নন্দীগ্রাম আন্দোলনের সেই ইয়ং শুভেন্দু যে আমার চোখের পানি উপন্যাসের নায়ক বা আমার চোখের পানি সিনেমার মূল চরিত্র মানে অভিনেতা নয় কাহিনীটার যে মূল চরিত্র শুভেন্দু অধিকারী নয় আজকে যে শুভেন্দু অধিকারীকে বাংলার মানুষ দেখছে এটা শুভেন্দু কাঁথির শুভেন্দু অধিকারীর ভূত ও মারা গেছে